বস্তিবাসীর রক্তে, বস্তিবাসীর রক্তে, বস্তিবাসীর রক্তে, বস্তিবাসী কেন অনাহারে? বস্তিবাসী নেতা আছে, আমার নেতা, তোমার নেতা, জনগণের নেতা, গরিবের নেতা, দেখিয়ে দাও, বুঝিয়ে দাও, জানিয়ে দাও, সবাই বলে একই সুরে, একই গানে, একই তালে, রব উঠেছে, জোয়ার এসেছে, হাতের তালে, মুখে বলে, সবাই বলে, এই আমার নেতা, এই তোমার নেতা, এই জনগণ নেতা, সবাই বলে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, বস্তিবাসীর অ্যাকশন। বস্তি
যে বিক্ষোভ বা আন্দোলন যেটি চলছে সেটি থামানোর চেষ্টা করেছিল শত শত পুলিশ, এবং তারা সেই পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু এই মুহূর্তে শাহবাগ যাচ্ছে। পুলিশ সেখানে লাঠিচার্জ করার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, পুলিশ সেখানে জলকামান সাউন্ড গ্রেনেড নিয়ে প্রস্তুতি নিয়েছিলেন। আমরা দেখানোর চেষ্টা করছি হাইকোর্ট প্রাঙ্গণের সামনে থেকে তারা এখন এই মুহূর্তে চলে যাচ্ছেন শাহবাগের দিকে।
বস্তিবাসীর কান্না, বস্তিবাসীর কান্না, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, বস্তিবাসী দাবি, বস্তিবাসী দাবি, শহীদ পরিবার দাবি, শহীদ পরিবার দাবি, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, একই সুরে, একই গানে, রব উঠেছে, হেঁটে উঠেছে, হাতের তালে, মুখে বলে, জোর হলো না, তাল হলো না, সুর হলো না, ও বল, সবাই বলে, সুর হলো না, তাল হলো না, সুর হলো না, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, বস্তিবাসীর অ্যাকশন, বস্তিবাসীর অ্যাকশন, বস্তিবাসীর
বিভিন্ন অঙ্গভঙ্গিতে ব্যতিক্রমী এক
মুক্তিযোদ্ধার অ্যাকশন,
দাবি আদায় করছেন তারা, ব্যতিক্রমী এক দাবি আদায় দেখতেছি আমরা।
শহীদ পরিবারের অ্যাকশন,
বিভিন্নভাবে তাদের বিভিন্ন অঙ্গভঙ্গি বিভিন্নভাবে প্রতিবাদ জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে প্রতিবাদ স্লোগানি দিয়ে তারা এক মিছিলটি নিয়ে প্রেস ক্লাব থেকে তারা এই মুহূর্তে চলে যাচ্ছে সেই শাহবাগের দিকে।
রক্তে, বস্তিবাসীর
আমরা দেখানোর চেষ্টা করছি।
শহীদ পরিবারের রক্তে।
সেই পরিবারের রক্তে, বস্তিবাসীর রক্তে, এ কলমিলতা ফেরত দে, নয়তো গদি ছাইরা দে, কলমিলতা ফেরত দে।
দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে এখানে শেষ করছি।
গদি ছাইরা দে।